খালি প্লেটে আমি জাদু দিয়ে খাবার নিয়ে আসবো। হুশ, এই নেন আমার জাদুর হাতে জাদুর খাবার।
এটা কিভাবে সম্ভব? নির্ঘাত মনে হয় টেবিলের নিচে মানুষ রেখা দিছে, আমাদের বোকা বানায়।
নিশ্চয়।
আমরা এত বোকা না।
বন্ধু চল আমরা টেবিলের আশেপাশে দেখি কেউ আছে নাকি।
হ্যাঁ চল। নাই তো।
হ্যাঁ কেউই তো নাই, কিছুই তো বুঝতে পারছি না।
দেখেছেন আমার জাদুর হাতে জাদুর খাবার।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন, আপনি চিকেন ফ্রাই এনে দেন।
চিকেন ফ্রাই খেয়ে না, ওটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনি পিজা খেতে পারেন।
না বন্ধু তুই পিৎজা খাস না, পিৎজা খেলে তুই মোটা হয়ে যাইবি।
হ্যাঁ ঠিকই বলছে, আমি মোটা হয়ে যাবো গা। আপনি কিছুই জাদু পারেন না। একটা কাজ করেন, আমাকে টাইটানিক রেস্টুরেন্টের প্লেটার এনে দেন, যে নেচে নেচে খাবার দেয়।
চুপ থাকেন, আপনাদেরকে আমি পিজা এনে দেই, পিজা খান। এই দেখেন আমার খালি প্লেটে হুশ হুশ, এই দেখেন পিজা চলে আসবে এখন। এই যে দেখেন আমার জাদুর হাতের পিজা, এখন খেয়ে মিটান আপনার খিদা।
মানতে হবে আপনি পারো না বটে মেজি।
এগুলো তাড়াতাড়ি নিয়ে খেয়ে ফেলুন, ওই টেবিলে যান
ঠিক আছে, আমি এখনই খেয়ে ফেলছি। আসো বন্ধু।
চল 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 তাতেই চল।
ভালো হয়েছে, ওনারা আমাদেরকে ফিরিতে ফিরিতে খাবার দিয়েছে।
তাড়াতাড়ি। আয়, ওদের তো ধোকা দিলাম, দেখি কি করে।
মেয়েটা আসলেই সরল সোজা।
হ্যাঁ চল আমরা দেখ পেটটা বেড়ে খেলাই।
দোস্ত, এই ম্যাজিক ওয়ার্ল্ড আমরা বিয়ে শাদী করলে ফিরিতে ফিরিতে খেতে পারবো।
হ্যাঁ ঠিক কইছস,
হুম,
কামাটা আর করতে হইব না। কে কি হলো তোর?
লাগে খান খা।
কে কি হলো দোস্ত? আমার এমন লাগে কেন?
ওনারা তো অনেক টাকার মালিক। বাবা হইছে, চলে যাই। দেখ অনেক টাকা নিয়ে আসছি। শোন, আমি বেশি টাকা দিব, কারণ আমি জাদু দেখাইছি।
না না, আমাকে অর্ধেকের বেশি দিতে হবে, কারণ আমি টেবিলের নিচে ছিলাম, আমার ঘাড়টা পুরোই ব্যথা হয়ে গেছে।
তোর এক টাকাও দিব না, পুরোটা আমি নিবো। আর যদি বেশি কথা বলিস আমার বয়ফ্রেন্ড পুলিশ একদম ধরাই দিব।
আমাকে বাঁচান, কবরের আগুনে আমার অনেক কষ্ট হচ্ছে, আল্লাহ আমাকে মাফ করো। আরে এই কবরস্থানে এত চিৎকার আসতেছে কেন, আর আগুন জ্বলতেছে কেন? হে আমার মহান রব্বুল আলামিন, আমি জানতে চাই যে এই লোকটাকে কেন এত আযাব দেওয়া হচ্ছে। ভাই আপনি কে?
আমি ভাই এই কবরের বাসিন্দা।
ভাই আপনার কেন কবরে এত আযাব হচ্ছে? আপনি দুনিয়াতে কি করেছেন?
আমি দুনিয়াতে আমার বাবা মায়ের গায়ে আমি হাত তুলতাম, এই জন্য আজকে আমার আযাব হচ্ছে কবরে। আমি মানুষের উপর জুলুম করতাম, সুদ খাইতাম, ঘুষ খাইতাম, মানুষের হক মাইরে খাইতাম, এই জন্য আমার আযাব হচ্ছে।
আচ্ছা দাঁড়াও।
হে আল্লাহ, তুমি এই পৃথিবীর সকল জালেম এবং যারা সুদ খায় তাদেরকে হেদায়েত দান করো, যাতে মা বাবার উপরে অত্যাচার না করে। আমিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন।
আরে ও আবার এখানে নামাজ পড়তেছে, এই জন্য গ্রামের সবাই ওরে ভালোবাসে। দাঁড়া, ওরা উচিত শিক্ষা দিতাছি। আল্লাহ রে, দাঁড়া, এখান থেকে আমরা ডিলা দিই, দুটা হেলমেট ধর মাথাটা ফাটাইলাম। কিরে, হেলমেট গুলা দিলাম ফুলে গেল। সত্যি রে ভাই, আমার কাজটা ঠিক না। হ্যাঁ, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমাদের।
নামাজি এবং ইমানদার ব্যক্তিদের আল্লাহ পাক সব সময় ভালোবেসে থাকেন এবং রক্ষা করে থাকেন।
কি ব্যাপার, তুই আমার বাগানে পানি না দিয়ে নামাজ পড়তাছস? দাঁড়া, তোকে এমন শিক্ষা দিচ্ছি আজকে।
সাহেব আমাকে মাফ করে দেন সাহেব, আমাকে আর অত্যাচার করেন না সাহেব।
ওর ছোট লোকের বাচ্চা।
আল্লাহ, তুমি জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো আল্লাহ। দেখেছেন আপনার কি উপায় হয়েছে? এই জন্য বলেছি নামাজের ব্যক্তিদেরকে কখনো কষ্ট দিবেন না।